বন্ধুরা, আমরা এসেছি বিক্রমপুরের রাঢ়ীখালে। এই রাঢ়ীখাল প্রাচীন একটি জনপদ। কেন প্রাচীন জনপদ সেটা যদি বলতে হয় তাহলে এক খণ্ড, দুই খণ্ড, দশ খণ্ড ইতিহাসে সেটা বলে শেষ হওয়ার মতো নয়। আসলে অনেকেই কিন্তু আমি যে বঙ্গভিটা এবং বঙ্গভিটার গল্পে অনেকেই লেখে যে তৎকালীন পূর্ববঙ্গ, যেটা দেশভাগের আগে এই বঙ্গের নাম ছিল পূর্ববঙ্গ, দেশভাগের পরে সেটার নাম হলো পূর্ব পাকিস্তান, তারপরে নাম হলো পূর্ব পাকিস্তানের পরে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পরে যেটার নাম হলো স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। অনেকেই লেখে পশ্চিমবঙ্গ থেকে, আগরতলা থেকে, ত্রিপুরা থেকে, আসাম থেকে যে দাদা আমাগো বিশাল বড় একখান বাড়ি ছিল, বাড়ির লগে বড় বড় দুই চারখান পুকুর আসিল। আসলে আমি যখন এই বের হতাম না, মানে ভিডিওগুলো সংগ্রহ করার জন্য যখন বের হতাম না, তখন আমার কাছে মনে হতো কি যে সেই মানুষগুলো হয়তোবা গাল গপ্প দিচ্ছে, যে বড় বড় পুকুর, ওই যে একটা প্রবাদ তো আছেই, গোলা ভরা ধান, পুকুর ভর্তি মাছ। আসলেই কি ছিল? আসলেই কি শান বাঁধানো পুকুর ঘাট ছিল? হ্যাঁ ছিল। সেটাই আজকে আপনাদের সামনে দেখানোর চাওয়া বা বার্তা নিয়েই আমার এই ভিডিওটা করা। তো মজার বিষয় হচ্ছে আমাদের বঙ্গভিটায় একজন পরোপকারী মানবিক বন্ধু আছে, তার নাম হচ্ছে অরিন্দম সাহা। আজকে আমরা অরিন্দম সাহার সাথে একটু কথা বলবো। তাকে বাংলাদেশে পেয়েছি। হ্যাঁ, আচ্ছা অরিন্দম সাহা দাদা, এই যে বঙ্গভিটায় আপনারা অনেকেই লিখতেন যে আমাগো দেশ ছিল, যেমন আপনাদের দেশ কোথায় ছিল?
আমাদের দেশ ছিল নোয়াখালীর চৌমুহনীতে।
ও, চৌমুহনীতে ছিল।
ছিল।
তো এই যে আপনারা অনেক সময় লেখেন, আপনারা তো আর ওই দেশ দেখেন নাই, ওই দেশ কি দেখছেন?
না।
দেখেননি।
না, নোয়াখালী আমি গেছি।
হ্যাঁ, কিন্তু ওই শেকড়টা পাননি।
না,
তো আসলে আপনাদের মতোই যারা ভারত থেকে, পশ্চিমবঙ্গ থেকে আমাদের এখানে লেখে, বা ত্রিপুরা থেকে, বা আসাম থেকে, গুয়াহাটি থেকে লেখে যে আমাগো ওই দেশে বিরাট বড় দ্বিমহলা বাড়ি আছিল, এরপরে বড় বড় পুকুর আছিল। হ্যাঁ, তো আমি না ব্যক্তিগতভাবে, মাফ করবেন, আমি খুব একটা আসলে যে না এত বড় বড় পুকুর, দ্বিমহলা বাড়ি, এটা কিভাবে কি। তো আজকে যখন আমি এখানে আসলাম, বা আমি বিগত কয়েকদিন থেকে ভিডিওগুলো করছি, আমার কাছে মনে হচ্ছে না আসলেই ছিল, সত্যিই ছিল না।
সত্যি সত্যিই ছিল।
বা আপনার কাছে কেমন অনুভব হয় এই যে বাংলাদেশে এসে এরকম বড় বড় মানে বাড়ি দেখতে পেলেন, পুকুর দেখতে পালে পেলেন, তারপরে এই যে দেখেন কি শান বাঁধানো পুকুর ঘাট, এই যে কি চমৎকারভাবে শান বাঁধানো।
মানে এগুলো যে কত, অরিন্দম সাহা দাদা, এগুলো যে কত পুরনো আপনি দেখেন যে মোটামুটি কিন্তু মাটির সাথে হে মানে অনেকটাই হেলে গেছে আর কি।
এখানে একটা কথা বলতেই হয় যে মাটির সাথে হেলে গেছে কিন্তু আজও টিকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তৎকালীন নির্মাণ শিল্প কত ভালো ছিল, একশো দেড়শো বছরের পুরনো জিনিস আজও টিকে আছে।
হ্যাঁ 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 সম্ভব না কিন্তু আজকে আপনি আজকে আজকালকার দিকে দেখেন, তখন কিন্তু মানে যেটা ভালো, তখন কিন্তু এত স্থাপত্য শৈলী ছিল না, এত মানে প্রকৌশল বিদ্যা, স্থাপত্য বিদ্যার এত
আজকের দিনে কিন্তু সেটা আশা করা যায় না, না সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কিন্তু একটা জিনিস ছিল যেটা তখন ছিল না, বিশুদ্ধতা।
বিশুদ্ধতা,
মানুষ বিশুদ্ধ ছিল, মানসিকতা বিশুদ্ধ ছিল, তাই আমরা আজও দেখতে আসছি এগুলো।
মানুষের মধ্যে সততা ছিল,
বিশুদ্ধ, হ্যাঁ, বিশুদ্ধতা ছিল, সততা ছিল, একশো বার।
সততা ছিল। তা না হলে একটু পেছন দিকটা আমি দেখি যে আসলে ও আপনাদের কিন্তু বলে রাখি, এটা হচ্ছে রাড়ি খেলে। হ্যাঁ, এটা হচ্ছে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর বাড়িতেই আমরা আজকে এসেছি। মানে পেছনের কাঠামোগুলোও এখনো ভীষণ রকম মজবুত, এবং যেটা মনে হচ্ছে যে এগুলো আগামী আরও এক থেকে দেড়শো বছর কিছুই হবে না।
বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, ভূমিকম্প এই ধরনের যদি ভয়ঙ্কর কিছু না ঘটে বড় কোনো, আগামী এক দেড়শো বছরও কিছু হবে না।
হুম, কিছু হবে না।
এবং মজার ঘটনা হচ্ছে, বলার লোভটা সামলাতে পারছি না, আমি যে রাজ্যে আমার জন্ম, যে রাজ্যের আমি বাসিন্দা, ভারতের ত্রিপুরা রাজ্যের, আমাদের ছোট্ট পার্বতী রাজ্য ত্রিপুরার মহান রাজা ছিলেন বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, এবং ওনার সঙ্গে কিন্তু স্যার জগদীশচন্দ্র বসুর একটা খুব ভালো যোগাযোগ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, যাক, আপনারা মানে অরিন্দম দাদার মাধ্যমে অনেক কিছুই জানলেন। অরিন্দম দাদা বাংলাদেশে এলো, আমি বললাম যে দাদা হঠাৎ করে বাংলাদেশে, তো বললো ভাই বাংলাদেশের সাথে আমার সাত পুরুষের নারীর সম্পর্ক, হ্যাঁ এই সম্পর্ক যেই দেশের সাথে আছে সে দেশে যদি বছরে একবার না আসি তাহলে তো আসলে
একশো বার এবছর দুবার এসে গেছি, একবার এসে গেছি মহান ভাষা দিবসে, অসাধারণ একটা অনুভূতি। এটা না এলে, না দেখলে, ফিজিক্যালি না থেকে এটা বোঝানো যায় না।
আসলে বাংলাদেশে নিয়ে খুব রিসেন্ট অনেক নেতিবাচক কথা আসে, কিন্তু বুঝতেই তো পাচ্ছেন যে ওনারা দাদা এসছে এবং ভালো আন্তরিকতা আতিথেয়তা যেভাবে পেয়েছে তাতে এটা প্রমাণিত হয় সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে যা আসে সেগুলো যে আসলে সবই যে সত্য নয়, এবং যে আসলে মানুষের মধ্যে এখনও বাংলার দুই বাংলার বাঙালির মধ্যে যে এখনও আতিথেয়তা আন্তরিকতা ভালোবাসা আছে সেটা আপনারা নিজে না আসলে বুঝতে পারবেন না। মিডিয়া অনেক কথাই বলবে, সেগুলো আমাদের কান না দেওয়াই ভালো আর কি। বাংলা এবং বাঙালির মানুষের অন্তর পরিশুদ্ধ হোক, বিশুদ্ধ হোক, সেটাই আমরা চাই। যাই হোক, রাজনীতির কথা বেশি হয়ে যাচ্ছে, সেগুলো আমরা না যাই। দেখুন যে এই যে মানে সেই সিঁড়িগুলো দেখেন, কতগুলো সিঁড়ি গুনে গুনে যদি এক দুই তিন চার
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, বেশি হবে, বেশি হবে, জলের নিচেও থাকতে পারে।
পাঁচ ছয় সাত, তার মানে প্রায় পনেরো ষোলো। এবং আরও একটা জিনিস দেখা যাচ্ছে আরও নিচে চলে গেছে আর কি, মানে এই সিঁড়িগুলো। আমি মানে অবাক লাগে যে এখানেই তাহলে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর মানে বাবা কাকারা স্নান করতেন। হ্যাঁ, তারা হয়তোবা এখানেই মানে তারা এই মাটিরই তারা জল বলি পানি বলি সেটা খেয়েছে। হ্যাঁ, কি চমৎকারভাবে নির্মাণ করেছে এ সকল স্থাপনা। সেই বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু কত কত আগে মারা গেছে, মারা গেছে, তার বাপ ঠাকুরদারাও কত আগে মারা গেছে, কিন্তু দেখেন যে তারা এত চমৎকার করে এ সকল স্থাপনা তৈরি করেছিল যেগুলো এখনও কিন্তু কি চমৎকারভাবে আসছে। এবং আপনি অরিন্দম দা, আপনি তো দেখতে পেলেন যে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এখানে বেড়াতে আসছে আসছে আর কি।
এখনো এখনো আসছে।
আপনি যেটা বললেন না যে তখনকার মানুষের মধ্যে পরিশুদ্ধতাটা ছিল, বিশুদ্ধতা ছিল,
বিশুদ্ধতা ছিল। আমরা যত নিজেদেরকে আধুনিক বলছি, আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। বাঙালি আমরা, আমাদের কোনো কিন্তু জাত নেই, না হিন্দু না মুসলিম, আমরা বাঙালি, এটাই আমাদের পরিচয়।
পিছিয়ে যাচ্ছে বাঙালি। এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই কথাটি বলেছেন, বিখ্যাত বাঙালি।
একদমই তাই, আমরা বাঙালি।
এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহও কিন্তু দেশভাগের সময় তার পরিবার ভারত থেকে বাংলাদেশে এসেছিল। আসলে দেশভাগটা একটা দুঃখজনক ঘটনা।
কলঙ্ক।
ভারত থেকে প্রচুর বাংলাদেশি মানে প্রচুর মুসলিম পরিবার যেমন এসেছে, আবার বাংলাদেশ থেকেও প্রচুর শরণার্থী মানে ভিটে মাটি হারিয়ে বাঙালি পরিবার পশ্চিমবঙ্গে চলে গেছে, ভারতের বিভিন্ন রাজ্যে চলে গেছে, শুধু পশ্চিমবঙ্গ নয়। যাই হোক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন যে আসলে এই দেশভাগের পূর্বে এই যে হিন্দু বাড়িগুলোর যে এক একটি পুকুর ঘাট বা শান বাঁধানো পুকুর ঘাট, সেটা কত চমৎকারভাবে নির্মিত হয়েছিল আর কি। আপনারা এই জায়গাগুলোতে বেড়াতে আসতে পারেন, ভালো লাগবে। এটা হচ্ছে বিক্রমপুরের রাঢ়ীখালে।
আপনারাও আসুন, আমি যেরকম এসেছি বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে, বাঙালির বাংলা, তেমনি আপনারাও আমাদের দেশে আসুন। কোনো সাহায্য দরকার লাগলে বলবেন, নির্দ্বিধায় সাহায্য করব।
যাক, ভালো লাগলো। অরিন্দম দা বলল যে আপনারাও যদি বাংলাদেশ থেকে বেড়াতে যান, কোনো প্রকার সহযোগিতা তথ্য যাই লাগুক না কেন, অরিন্দম দা তার জায়গা থেকে সাহায্য করবো। শুধু অরিন্দম দা কেন বলবো, বেশিরভাগ ওপারের বঙ্গভিটার বন্ধুরা এবং ওপারের বেশিরভাগ বাঙালিরাই ভালো, যেমনটা আমাদের এদিকের বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা ভালো।
বঙ্গভিটার সবাই করবে।
কিছু দু একটু মানে দু একজন খারাপ মানুষের জন্য তো আপনি সবাইকে খারাপ বলতে পারেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আবার বিস্তারিত আরও নতুন কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব।